বর্ষাকাল তো পড়েই গেল, আর এই সময় ইলিশ মাছ খাবো না এটা কি কখনো হয়? তাই বরমশাই বাজার থেকে একটা কাঁচা ইলিশ নিয়ে এসেছে। ইলিশ মাছটা হাতে ধরিয়ে বলল, ঝটপট একটুখানি ইলিশ মাছ ভাপা বানিয়ে ফেলো তো। আর এখন বাজারের যে ইলিশের দাম কি বলবো, ছোট্ট একটা ইলিশ মাছের দামই বলছে সাত আটশো টাকা, আর একটু বড় ইলিশ ধরতে গেলেই তো বাপরে বাপ ধরাই যাবে না, এত দাম। যাই হোক চলো এবার রান্নার প্রসেসটা তোমাদের বলে দিই। ইলিশ মাছটা আমি হলুদ লবণ আর সামান্য একটু চিনি দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। এবার যে পেস্টটা করব, পেস্টের মধ্যে আছে পোস্ত, সর্ষে, কাজু বাদাম, কাঁচা লঙ্কা আর সামান্য একটু জল দিয়ে পেস্টটাকে বানিয়ে নিয়েছি। তোমরা যদি না চাও কাজুটা নাও দিতে পারো, আমি একটু কাজুটা দিলাম, একটুখানি না ক্রিম ক্রিম ভাবটা আসে, এর জন্য আমি কাজুটা দিয়ে দিয়েছি। এইবার দেখো মাছের মধ্যে সমস্ত মশলাটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মাছের গায়ের সাথে মাখিয়ে নিচ্ছি। এই যে যে মাখানোটা হয়ে গেছে, এটা তো আমি এখন বাটিতে ভাপে বসাবো। আর তোমরা যদি চাও এটা কিন্তু কলা পাতাতেও বসাতে পারো, যে কোনো কুমড়ো পাতা বা লাউ পাতা, কলা পাতাও কিন্তু ভাপা বসাতে পারো, সেটাও কিন্তু আরো টেস্টি হয় খেতে। আমার কাছে ইলিশ মাছ যেভাবেই রান্না করো না করো আমার তেমনই ভালো লাগে। ইলিশ মাছের গন্ধতেই তো পেটটা পুরো ভরে যায়। এই দেখো সুন্দর করে কিন্তু মাখানো হয়ে গেছে। এবার আমি বাটির মধ্যে একটুখানি গ্রেভি দিয়ে দিচ্ছি নিচে। এবার এক একটা করে মাছগুলো আমি বসিয়ে দিচ্ছি বাটির মধ্যে। আর জানো তো ইলিশ মাছ হতে কিন্তু একদমই সময় লাগে না, মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যে ইলিশ মাছ কিন্তু রেডি হয়ে যায়। সমস্ত মাছগুলো আমি বাটির মধ্যে বসিয়ে দিয়েছি। আর প্লেটে যে একটুখানি যে সর্ষে বাটা ছিল সেটাকে জল দিয়ে ধুয়ে ওই বাটির মধ্যে দিয়ে দিলাম। আর ওপর দিয়ে দেখো কয়েক টুকরো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। ভাপার যে মেন উপকরণ যেটা হলো সর্ষের তেল, এটা কিন্তু দিতেই হবে। আমি একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম ওপর দিয়ে, মাখানোর সময় তো দিয়েছি, আবারও ওপর দিয়ে একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম, ব্যাস। এবার আমি কড়াইতে একটু জল দিয়ে এটাকে ভাপে বসিয়ে দেবো মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের জন্য। ইলিশ মাছটা ভাপা হতে থাকুক, আর তত সময় তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ে নিই। পূর্ণা দে বলেছে, দিদিভাই আমি বারাসাত থেকে দেখছি, খুব ভালো লাগে তোমার ভিডিওগুলো, আর আমার নামটা কিন্তু নিও, আর তুমি খুব ভালো থেকো। হ্যালো পূর্ণা। পূজা দাস বলেছে, দারুণ হয়েছে রান্না, অনেক অনেক ভালোবাসা রইল তোমার জন্য, thank you Puja. Moumita Roy বলেছে, অর্পিতা দি আমি তোমার সব ভিডিওগুলো দেখি, লাইকও করি, আমি কিন্তু কলকাতা থেকে বলছি, আমার নামটা নিয়ে নিও। হ্যালো মৌমিতা। সুতপা মাঝি বলেছে, দারুণ লাগলো তোমার রান্নাটা, তোমার ভিডিও আমার অনেক ভালো লাগে, আমার নামটা নিও প্লিজ। হ্যালো সুতপা। সুমন মাহান্তা বলেছে, দারুণ দিদি ভাই, আমি বনগাঁ থেকে দেখছি, thank you Suman. Shinjini Roy বলেছে, দিদি ভাই আমি শিলিগুড়ি থেকে দেখছি, তোমার রান্না আমার খুব ভালো লাগে, আমার নামটা নিয়ে কিন্তু। হ্যালো শিঞ্জিনী। এই দেখো ইলিশ মাছের ভাপাটা কিন্তু পুরোপুরি রেডি, আর আমি বরমশাইকে কিন্তু খেতেও দিয়ে দিয়েছি। আর ইলিশ মাছের গন্ধটা যা বেরোচ্ছিল না, দারুণ দুর্দান্ত বেরোচ্ছিল। এবার দেখো বরমশাই খেয়ে বলবে কেমন হয়েছিল। আর সত্যি কথা বলতে খেতে কিন্তু দারুণ ছিল, ইলিশ মাছটা যেহেতু কাঁচা ইলিশ এর জন্য বেশি টেস্টি ছিল। আচ্ছা তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে কি করতে হবে লাইক কমেন্ট শেয়ার। তো আজকের মতো সবাইকে টাটা।